আজকে আমার পার্সেল এলো আর কভার ফাইল তৈরি করলাম। আর আমি আজকে কি আর্ট করলাম জানতে হলে পুরো ব্লগটা দেখতে থাকো।
মোবাইল রাখার।
তো গাইস, আজকে এই কীর্তন থেকে ব্লগটা শেয়ার করছি। তো চলো গাইস, আজকে আমাদের বাড়ি পার্সেল আস, মানে আমি একটা পার্সেল অর্ডার দিয়েছিলাম, সেটা আসতে চলেছে। তো চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। তো কীর্তন কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খেতে বসে পড়েছি।
टूटा टूटा मेरा प्यार टूटा टूटा।
তো হে গাইস, আজকে আমাদের আসবে পার্সেল। তো আগে একটা আমরা অর্ডার দিয়েছিলাম, তো সেটা তখন এসছিল রাত্রে আটটার সময় ফোন করেছি, অনেকক্ষণ ওয়েট করার পরেও আসেনি। তো তারপরে সেইটা পরের দিন ফোন করেছে, পরের দিন আমি ক্যান্সেল করে দিয়েছি। সেই পার্সেলটা আবার এখনও অর্ডার দিয়েছি, তো আজকে আসবে, দেখি যদি ভালো আসে।
তো ফোন করেছিল।
হুম, ফোন করেছে, আসবে, দেখি আসে কিনা। দেখে থাকো ব্লগটা সকালবেলা।
তো গাইস, ফাইনালি পার্সেলটা চলেই আসলো। তো দেখতেই পাচ্ছ এখানে পার্সেলটা চলে এসছে। তো যেরকম চেয়েছিলাম সেরকমই এসছে, ভালোই এসছে, খারাপ এসেনি। কিন্তু যে ওপরের পার্সেল, ওপরের যে একটা ইটা থাকে না, সেটা হচ্ছে একটু মানে নর্মাল ছিল। আগেরটা যেখানে ভেঙেছিল, আগে যে একটা নিয়েছিলাম সেটাও ভেঙে গিয়েছিল যেখানে, সেটা কিন্তু নর্মাল। তো একটু ভয় করছিল। তারপরে আমাকে আমার ভাই এসেছিলো আর্ট মানে আর্ট করানোর জন্য। তো এখানে আমি আর্ট করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আরেকজন চলে এসেছিলো হচ্ছে কভার ফাইল তৈরি করার জন্য। এখানে আমি একটা কভার ফাইল তৈরি করে দিব ওকে। দেখতেই পাচ্ছ এখানে কভার ফাইল তৈরি করছি, চারপাশে ভালো করে ভাজিয়ে নিয়েছি। তারপর সেটাকে কাটিং করব। তো চলো গাইস, দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখতেই পাচ্ছ এখানে চারপাশে কেটে দিচ্ছি। তারপর যে ভেতরের কার্ডবোর্ডটা থাকে সেই কার্ডবোর্ডটাকে এখন আমি একটা নর্মাল পেপার দিয়ে মুড়িয়ে দেবো। তো চলো এই কার্ডবোর্ডটাকে মুড়িয়ে দিই। তো এখানে ফাইনালি আমাদের মানে কভার ফাইলটা তৈরি হয়ে গেছে। তো এখানে সাইড বরাবর একটু কাটিং করে নিচ্ছিলাম। তো তারপর এখানে আমি সুতো লাগাতে চলে এসেছি। এই সুতো দেখতে পাচ্ছ, এগুলোকে লাগিয়ে নিচ্ছি। তো this is the final look guys, দেখো তো কেমন হয়েছে। ভালো হলে একটু কমেন্ট করে বলবা আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তারপর আমরা চলে গিয়েছিলাম একদম নিমন্ত্রণ বাড়িতে। এইটা আবার অন্য দিনের নিমন্ত্রণ বাড়ি, তো সেইখানে চলে গিয়েছিলাম। তো সেইখানে একটু কীর্তন হয়ে গেল। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।